প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আখি। আখির দেশের বাড়ি হচ্ছে সিলেট। আখির বাবা মা কেউ নেই। তো বর্তমানে আখি ইউটিউবে এসেছেন ভালো একটা জীবনসঙ্গীর আশায়। আখির মাটা মারা যাওয়ার পর আখির বাবা আরেকটি বিয়ে করে। তো সেখান থেকে আর কোনো খোঁজ খবর নেয় না আখির। তারপর থেকে আখি তার মা মামির কাছে থাকে। তো থাকলে কি হবে, কখনো সুখ পায়নি। আখিকে শুধু কাজের বুয়া হিসাবে ব্যবহারই করেছে, কখনো তার সুখটা দেখেনি। তো আখি এখন ইউটিউবে এসেছে, যদি আখিকে কেউ ভালোবেসে কি একটু পাশে থাকে, সে মানুষটি যেমনই হোক তাকে বিয়ে শাদী করবে। কারণ আখির ব্যক্তিগত কোনো চয়েস নেই। আখিকে যে ভালোবেসে আপন করে নিতে পারবে সে মানুষটি যদি বিবাহিত হয়, আখি বিয়ে শাদী করতে রাজি আছে। তো আখির একটি কথা, আমার কোনো ব্যক্তিগত চয়েস নেই বা কোনো ভালোবাসা নেই, তাহলে এতদিনে প্রেম ভালোবাসা করতাম। তো অনেকে বিয়ে করতে আসে, যৌতুক চায়, কিন্তু আখির মা মামি এর জন্য বিয়ে দিতে নাকচ। তো আখি তেমন কোনো জোরও দেয় না যে ঠিক আছে ভাগ্নি একটা বিয়ের লাগ, ভাগ্নি ঘরে পড়ে আছে দেখি। কিন্তু সেজন্য আখি এখন ইউটিউবে নিজেই এসেছে, কারণ নিজের বিয়ের পাত্র তিনি নিজে পছন্দ করে বিয়ে শাদী করে চলে যাবেন। তো আখির কোনো ব্যক্তিগত পছন্দ নেই যে আখিকে বিয়ে করবে, তার বয়স চেহারা যেমনই হোক, যদি আখিকে তার মা মামি থেকে একটু ভালো রাখে, সুখে রাখে, তাতেই খুশি। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।